ভিউয়ার্স, একদম ধামাকা অফারে কিন্তু আমরা কিছু সাদাবাহার ডিজাইনের ওয়ান পিস দেখাবো, একশো নিরানব্বই টাকায় থাকবে। আর রংধনু এগুলো তিনশো টাকায় টু পিসের কর্স, মানে পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার।
এখন তিনশো টাকা দিয়ে,
তো আজকের শুরুতে এগুলো দেখাচ্ছেন, তাই না? আচ্ছা, আমরা টু পিস দেখাবো শুরুতেই রংধনু, এটা কটনের রংধনু পাচ্ছেন, প্লাস হচ্ছে বডি হবে আচ্ছা বিয়াল্লিশ পর্যন্ত।
মাত্র তিনশো টাকা। প্যান্টগুলো সেম কালার হবে জি, বিয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, বডি হবে বিয়াল্লিশ পর্যন্ত, অনলি তিনশো টাকা, একদম কারাকারি অফার প্রাইস।
অনলি তিনশো টাকা। সর্বনিম্ন তিন পিস নিতে হবে,
ওকে, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন। এক পিসও পাইকারিতে দিচ্ছেন।
যে এক পিস দিতে পারবে
আচ্ছা ভিউয়ার্স, যারা হোলসেল নিতে চান আপনারা এক পিসও পাইকারিতে পাবেন, ইউজের জন্য নিতে পারেন, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, কালার কম্বিনেশন আজকে সবগুলো মাথা নষ্ট। এই যে এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, এটা মিষ্টি কালার। আপনারা তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন, তাই না?
আর ওইটা ছিল হোম ডেলিভারি দেওয়া থাকে।
ওকে, এটা দেখেন লাস্ট ওয়ান।
এটা ছিল লাস্ট ওয়ান কালার আপনার তিনশো টাকা। গার্মেন্টস কটন কাপড়ের ভিতরে মাত্র একশো নিরানব্বই।
এখন দেখাবো মাথা নষ্ট অফারে আমরা কিছু গাউন।
এগুলো সবার কাছে দুশো পঞ্চাশ করে, আমাদের কাছে একশো নিরানব্বই
আচ্ছা, এটা একশো নিরানব্বই। আচ্ছা, এটা একদম ধামাকা অফারে পাচ্ছেন অনলি একশো নিরানব্বই টাকায়, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কিন্তু।
মাত্র একশো নিরানব্বই।
এই যে দেখতেই পাচ্ছেন, এটা তো লিলেন কটনে দিচ্ছেন, তাই না?
এটা আপনার টিস্যু কাপড়ের ভিতরে মাত্র একশো নিরানব্বই।
আচ্ছা, এটাও মাত্র একশো নিরানব্বই। আজকে অনেকগুলো কালার ডিজাইন দেখিয়ে দেবো পুরো ধামাকা অফারে, অনলি একশো নিরানব্বই টাকা। এটা দেখেন, এটাও একশো নিরানব্বই। আচ্ছা, এগুলো মিনিমাম কত পিস নিতে হবে?
এক পিস নিতে পারবেন চাইলে কি জি।
এক পিসও দিচ্ছেন।
এগুলো আপনার মাত্র একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই
আচ্ছা, এগুলো একদম নতুন আসছে, এটাও একশো নিরানব্বই। এটা garments cotton open button shirt, তাই না?
জি,
এগুলো কিন্তু ওপেন বাটন, আপনারা হচ্ছে এগুলো ওপেন করে পরতে পারবেন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, অনেকগুলো নতুন ডিজাইন থাকবে আজকের ভিডিওতে।
মাত্র একশো নিরানব্বই,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের সাথে খুব সুন্দর একটা কালার প্রিন্ট। এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার, এটা সি গ্রিন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা সাদা পরির ডিজাইন, এটার ভিতর কালারিং আসছে, একশো নিরানব্বই।
মাত্র একশো নিরানব্বই।
এগুলো লিলেন কটন, বডি আছে কত ভাইয়া?
বডিটা আপনার সর্বোচ্চ বিয়াল্লিশ হবে আর লং হবে বিয়াল্লিশ হবে, তো চাইলে আবার থার্টি সিক্স করে করতে পারবে।
আচ্ছা, হুম হুম ওকে, এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটা পেস্ট কালার থাকবে, কালার কন্ট্রাস্ট সবগুলোই সুন্দর।
মাত্র একশো নিরানব্বই,
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, অনলি একশো নিরানব্বই টাকা।
মাত্র একশো নিরানব্বই। তো চাইলে আপনার এক পিস নিতে পারবে
আচ্ছা, এটা পেস্ট কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার।
নিরানব্বই টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কাফতান, একদম ট্রেন্ড একটা কাফতান, একশো নিরানব্বই টাকা। এটার ভিতরে অনেকগুলো কালার আছে।
এটার ভিতরে পনেরোটা কালার হবে, এখন চারটা কালার দেখাচ্ছি, বাকিগুলো ভিডিও দেখিয়ে দেবো।
আচ্ছা, বাকিগুলো ভিডিও কল দেখাতে পারবেন।
দিয়ে
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এটার কালারগুলো সবগুলোই সুন্দর। এটা ছোট ছোট বল প্রিন্টে আছে, এটাও সেম প্রাইস একশো নিরানব্বই।
জি, মাত্র একশো নিরানব্বই। তো চাইলে আপনার এক পিসও নিতে পারবেন।
আজকে একদম ধামাকা অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা Ebrahim Garments থেকে অনলি একশো নিরানব্বই টাকায়। হিউজ কালেকশন দেখাবো আজকে একটা ভিডিওতে। এটা হচ্ছে মিষ্টি কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়নের ভিতরে চমৎকার এটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্লু কালার, এটা ব্ল্যাক কালার। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে আছে।
নিরানব্বই।
আচ্ছা এটাও একশো নিরানব্বই টাকা। এটা চুনরি প্রিন্টের কাফতান থাকবে। অনেকগুলো সুন্দর সুন্দর কাফতান আছে, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন Ebrahim গার্মেন্টসে।
আর এটা হবে লাস্ট ওয়ান কাপ্তান ডিজাইনের ভিতরে, মাত্র একশো নিরানব্বই।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট ওয়ান কাফতানের চমৎকার এটা ডিজাইন। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ব্লু কালার। আচ্ছা কাফতানের অনেকগুলো ডিজাইন আছে, চাইলে এক পিসও পাইকারিতে আপনারা পেয়ে যাবেন অনলি একশো নিরানব্বই টাকা।
এই চাইলে আপনার এক পিসও নিতে পারবেন, মাত্র একশো নিরানব্বই।
আচ্ছা ভিউয়ার, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এটা হবে আপনার কামিজের উপরে, মাত্র একশো নিরানব্বই।
এটা কামিজের উপরে। আচ্ছা আড়ং কটন মানে আড়ং ডিজাইনের থাকবে এটা।
জি, ছয়টা কালার হবে,
এটার ছয়টা কালারই কিন্তু সুন্দর। বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
মাত্র একশো ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
ওকে, ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ আপনারা পড়তে পারবে। খুব সুন্দর সুন্দর কালার প্রিন্ট কিন্তু পেয়ে যাচ্ছে।
এটা হবে আপনার স্ক্রিনের ভিতরে, মাত্র একশো নিরানব্বই,
আচ্ছা অনলি একশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে স্মোকি করা। এটা টিনেজার আপুদের জন্য খুব সুন্দর একটা কালেকশন। এটা মিষ্টি কালার, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন।
মাত্র একশো নিরানব্বই।
আজকের ভিডিওর প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা নায়রা, এটা চুনরি প্রিন্ট করা আছে।
এটা নায়রা হবে আপনার হোয়াইটের উপরে, মাত্র একশো নিরানব্বই।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার। কালার শেড সবগুলোই কিন্তু চমৎকার পাচ্ছেন, সেম প্রাইস।
জি, এটা আপনার সুতি কাপড়ের ভিতরে রামপার হবে,
আচ্ছা এটা হচ্ছে সুতির ভিতরে রামপার, একশো নিরানব্বই টাকা।
মাত্র একশো নিরানব্বই।
আসলে রামপারের ডিজাইনগুলো কিন্তু অনেক পছন্দের থাকে আপুদের, আপনারা যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন মাশাআল্লাহ সুন্দর।
এর উপরে মাত্র একশো নিরানব্বই,
আচ্ছা এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন হবে, নাইরার ভিতরে থাকবে। এটাও অনেক বড় সাইজের কাপড় দেওয়া আছে, প্রাইস সেম একশো নিরানব্বই টাকা।
মাত্র একশো নিরানব্বই, মাত্র একশো নিরানব্বই।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, আর এটা হচ্ছে লাস্ট ওয়ান।
এটা লাস্ট ওয়ান।
এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন Ebrahim Garments. অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।